আজকের এই ভিডিওতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নগরলক্ষ্মী কবিতার লাইন ধরে আলোচনা করছি এবং কবিতাটি সংক্ষিপ্ত সময়ের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের নগরলক্ষ্মী কবিতায় একদিকে আছে সমাজের উচ্চবিত্ত মানুষ যারা, তাদের স্বার্থপরতা, সমাজের কষ্ট দুঃখ এবং সর্বহারা মানুষের কান্না, আর সর্বহারা মানুষের কান্নায় ব্যথিত হয়ে আর এক সর্বহারা নারীর চোখের জল ফেলা। প্রসঙ্গক্রমে এই কবিতায় এসেছে গৌতম বুদ্ধের কথা। গৌতম বুদ্ধের প্রশ্নের মধ্য দিয়ে এই কবিতায় একটি সমাজ সত্য প্রকাশ পেয়েছে। চলুন জেনে নেওয়া যাক নগরলক্ষ্মী কবিতায় কোন সমাজ সত্য উদ্ভাসিত হয়েছে। নগরলক্ষ্মী কবিতার প্রথমেই আছে দুর্ভিক্ষের কথা। কবিতাটি শুরু হয়েছে, দুর্ভিক্ষ শ্রাবন্তীপুরে যবে, জাগিয়া উঠিল হাহারবে। একটা রাজ্যের কথা রয়েছে শ্রাবন্তীপুর। সেই শ্রাবন্তীপুরে দুর্ভিক্ষ এসেছে, মানুষ হাহাকার করছে, চারিদিকে কোথাও খাবার নেই, অন্নহীন নিরাশ্রয় মানুষ হাহাকার করছে। বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বলো কে বা। তখন গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে, তার ভক্তদের মধ্যে প্রশ্ন করেছেন, এই যে সারা রাজ্য জুড়ে ক্ষুধিত মানুষের হাহাকার শুনতে পাওয়া যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, কষ্ট পাচ্ছে দুর্ভিক্ষের কারণে, এই সব মানুষদের অন্নদান সেবা কে করবে তোমরা? তোমরা এখানে অনেকেই আছো যারা ধনী, যাদের অনেক টাকা পয়সা, অন্ন আছে অনেক, তাদের মধ্যে কেউ একজন বা কেউ কেউ এই ক্ষুধিত মানুষদের সেবার ভার নাও। এই কথা গৌতম বুদ্ধ বললেন তার শিষ্যদের। শুনি তাহা রত্নাকর শেঠ। রত্নাকর শেঠ এক ভদ্রলোক যিনি ধনী মানুষ, এই কথা শুনে করিয়া রহিল মাথা হেঁট। রত্নাকর শেঠ মাথা হেঁট করে রইল, মাথা নিচু করে রইল। কহিল সে করজুড়ি, ক্ষুধার্ত বিশাল পুরী, এ ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী। সে হাত জোড় করে গৌতম বুদ্ধের কাছে বলছে, এত যে মানুষ, এত বড় এই শহর, এই রাজ্য, এত মানুষের অন্ন জোগানোর ক্ষমতা আমার নাই, আমাকে তুমি ক্ষমা করো। তাহলে দেখো এখানে একটা নাম রয়েছে রত্নাকর শেঠ। সে ধনী মানুষ, তা সত্ত্বেও ক্ষুধার্ত মানুষকে অন্ন দেওয়ার পরিবর্তে সে কিন্তু স্বার্থপরতা করল। সে সাধারণ মানুষকে, দরিদ্র, নিরাশ্রয়, দুর্ভিক্ষ পীড়িত মানুষকে অন্নদানের কোনো চেষ্টাই সে করল না।
এরপরে প্যারায় কহিল সামন্ত জয় সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্ন কোথা আজ। একজন সামন্ত মানুষ, সামন্ত মানে কি? অত্যন্ত ধনী মানুষ, জমিদার বা রাজার খুব প্রিয় পাত্র, তার ঘরে তো অন্নের অভাব নেই। কিন্তু সেই সামন্ত জয়সেন তিনি কি বলছেন যে প্রভু যে আদেশ করেছেন তা মেনে চলা আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার ঘরে অন্ন নেই। এটা মিথ্যা কথা, এটা নিজেকে গরিব মানুষ দেখানোর একটা হীন প্রচেষ্টা। সে সামন্ত, তার অনেক টাকা পয়সা, অনেক খাবার দাবার, তা সত্ত্বেও গৌতম বুদ্ধের কাছে বিনয়ের সঙ্গেই বলছেন যে এটা আমি পারবো না। অর্থাৎ সকলেই নিজের নিজের স্বার্থ সেটাকেই বেশি ভালো করে গুরুত্ব দিচ্ছে। জয়সেন বলছে যে প্রভু যদি আদেশ করতেন যে আমার বুক চিরে রক্ত দিতে হবে, রক্ত আমি দিতে পারতাম, কিন্তু এতজন মানুষকে খেতে দেওয়া, এতজন মানুষকে সাহায্য করা আমার পক্ষে সম্ভব নয়। নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমনও দগ্ধ ভালো, ভালো মানে কপাল, আমার সোনার ক্ষেত শুষিছে অজন্মা প্রেত, রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন। আরেকজন মানুষ ধর্মপাল, সে বলছে আমার এমন দগ্ধ ভালো, দগ্ধ ভালো মানে পোড়া কপাল, আমার এমনই পোড়া কপাল যে আমার সোনার ক্ষেত নষ্ট হয়ে গেছে, আমার সোনার ক্ষেতে অজন্মা এসেছে, অজন্মা প্রেত সেখানে বাস করছে। প্রেত মানে কি? ভূত প্রেত, অর্থাৎ অশুভ আত্মা। রাজকর জোগানো কঠিন, আমি তো রাজকর দিতে পারছি না, তাহলে আমি কেমন করে এই ক্ষুধার্ত পীড়িত মানুষদের মুখে অন্ন দেব? কিছুটা সত্য, কিন্তু সর্বাংশে সত্য এ কথাটাও নয়। সে যে সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে তা নয়, তার সম্পদ, তার সম্পত্তি যথেষ্ট পরিমাণে আছে। সব মানুষকে না পারলেও কিছু মানুষকে খাবার সে দিতে পারত। আসলে এরা সকলেই সম্মিলিতভাবে দেশ উদ্ধারে কাজ করতে পারত, কিন্তু কেউই করছে না। সকলেই নিজের নিজের স্বার্থটুকু বেশি ভালো করে বুঝছে, নিজের নিজের স্বার্থ সুরক্ষিত করছে। রহে সবে মুখ চাই, কাহারও উত্তর কিছু নাহি, নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পড়ে, বুদ্ধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি। গৌতম বুদ্ধ তার ভক্তদের কাছ থেকে, তার শিষ্যদের কাছ থেকে এই ধরনের উত্তর শুনে ব্যথা পেয়েছেন। তিনি প্রত্যাশা করেন নাই যে তার ভক্তরা এমন নির্দয় হতে পারে। গৌতম বুদ্ধ তিনি সর্বত্যাগী সন্ন্যাসী, তিনি মানুষকে ভালোবেসেছিলেন, মানুষকে উদ্ধারের, মানুষকে নির্বাণের পথ দেখিয়েছিলেন।
তিনি নির্বাণ শিক্ষা দিচ্ছেন, অথচ তার শিষ্যরা সকলেই সম্পদের মধ্যে, সংসারের মধ্যে আবদ্ধ রয়েছে। এইসব মানুষরা তো নির্বাণ পাবে না। গৌতম বুদ্ধ এই ধরনের হীন চরিত্র বা হীন চরিত্রের মানুষদের দেখে অত্যন্ত কষ্ট পেয়েছেন। তাই বলছেন কবি যে রহে সবে মুখ চাহি, সবার মুখের দিকে তিনি তাকিয়ে রয়েছেন, কাহারও উত্তর কিছু নাহি। কেউ সদর্থক কোনো উত্তর দিচ্ছে না, কেউ বলছে না যে এই দুর্ভিক্ষ পীড়িত মানুষদের দায়িত্ব আমি নিলাম, একথা কেউই বলছে না। নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পড়ে, বুদ্ধের করুণ আঁখি দুটি। গৌতম বুদ্ধ অত্যন্ত করুণ হয়েছেন, অত্যন্ত দুঃখ পেয়েছেন। তার সেই দুটো চোখ, সাধারণ মানুষের ব্যথায় ব্যথিত সেই চোখ থেকে জল ঝরছে। সন্ধ্যা তারা সম রহে ফুটি, সন্ধ্যা তারার মতো সেই সভাঘরের মধ্যে প্রকাশ পাচ্ছে। তখন উঠিল ধীরে ধীরে রক্ত ভাল লাজ নম্র শিরে, অনাথ পিণ্ডদ সুতা বেদনায় অশ্রুপ্লুতা, বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়ে। যখন সকলেই নিস্তব্ধ, চুপ করে আছে, কেউ নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সাধারণ মানুষের কথা ভাবছে না, ক্ষুধিত দুর্ভিক্ষ পীড়িত মানুষের কথা ভাবছে না, তখন এক মহিলা তিনি উঠে দাঁড়ালেন। রক্ত ভাল লাজ নম্র শিরে, মাথা নিচু করে, লজ্জায় মাথা নিচু করে তার মুখ বা কপাল লাল হয়ে গেছে, তিনি উঠে দাঁড়ালেন। অনাথ পিণ্ডদ সুতা বেদনায় অশ্রুপ্লুতা। গৌতম বুদ্ধের কাছে সাধারণ মানুষের এই দুর্ভিক্ষের কথা শুনে, সাধারণ মানুষের খেতে না পাওয়ার কথা শুনে তার দুঃখ হয়েছে, তিনি কাঁদছেন, তাই বলছেন অশ্রুপ্লুতা। বুদ্ধের চরণ রেণু লয়ে গৌতম বুদ্ধকে তিনি প্রণাম করলেন, তার পায়ের ধুলো নিলেন এবং মধুকণ্ঠে কহিল বিনয়ে, খুব ধীরে ধীরে মধুর কণ্ঠে তিনি বিনয়ের সঙ্গে বললেন, ভিক্ষুণীর অধম সুপ্রিয়া। তাহলে এই মহিলার নাম কি পাচ্ছি? সুপ্রিয়া। তিনি ভিক্ষা করেন, তাই ভিক্ষুণী। তব আজ্ঞা লইল বহিয়া। হে প্রভু, হে গৌতম বুদ্ধ, আপনি যে আদেশ করেছেন সাধারণ মানুষকে সেবা করার যে মহান কর্মে আমাদের আত্মসমর্পণ করতে বলেছেন, সেই আত্মসমর্পণের গুরু দায়িত্ব ভিক্ষুণী বা ভিখারিণী সুপ্রিয়া নিজের কাঁধে নিয়েছে। কাঁধে যারা খাদ্যহারা, আমার সন্তান তারা, নগরীকে অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার। সুপ্রিয়া বলছে, যারা খাদ্যহারা, যাদের খাদ্য নেই, তারা আমার সন্তানের মতো। আমি ভিখারি, তা সত্ত্বেও তাদেরকে খাদ্য দেবার গুরু দায়িত্ব আমি নিজের কাঁধে নিলাম। বিস্ময় মানিল সবে শুনি। তার কথা শুনে সকলে অবাক হয়ে গেল। ভিক্ষু কন্যা, তুমি যে ভিক্ষুণী, তুমি তো ভিখারির মেয়ে, তুমি তো নিজেই ভিখারি। কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি, এ হেন কঠিন গুরু কাজ কি আছে?
তোমার কহ আজ। সকলে জিজ্ঞাসা করছে, তুমি নিজেই ভিখারি, এত মানুষকে অন্ন তুমি কি করে জোগাবে? তুমি মাথা পেতে যে গুরু দায়িত্ব নিয়েছো, সেই দায়িত্ব তুমি পালন করবে কি করে? কি আছে তোমার যে এত বড় কথা দিলে গৌতম বুদ্ধকে? কহিল সে নমি সবা কাছে। নমি মানে প্রণাম করে, সেই সভার মধ্যে যারা ছিল সকলকে প্রণাম করে সে বলছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে। বলছে আমার কিছু নেই, কিন্তু এই ভিক্ষার পাত্রটা তো আছে। আমি দিনহীন মেয়ে, অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাবো দয়া, ভূ আজ্ঞা হইবে বিজয়া। বলছে আমি সাধারণ মেয়ে, আমি দিনহীন, আমি ভিখারি, আমি ভিক্ষা করে আমার জীবন চলে, আমার দিন চলে। তোমাদের সবার থেকে আমি অক্ষম, সবার থেকে আমি দীন, আমি দরিদ্র, তাই তোমরা নিশ্চয়ই আমাকে দয়া করবে। এত মানুষকে দয়া তোমরা নাই করতে পারো, আমাকে তো দয়া করবে। তোমরা যে দয়া করবে, আমার ভিক্ষার পাত্র যে ভরে উঠবে তোমাদের দয়ায়, সেটুকুই আমি ভাগ করে নেব সকলের সঙ্গে। সকলের ক্ষুধা হয়তো এতে মিটবে না, কিন্তু আমার ক্ষুদ্র প্রয়াস দিয়ে, আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে এই অন্নহীন মানুষগুলোর পাশে আমি দাঁড়াবো। আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে হলেও আমি দাঁড়াবো। আমার ভাণ্ডার আছে ভরে, তোমার সবাকার ঘরে ঘরে। বলছে আমার ভাণ্ডার তোমাদের ঘরে রয়েছে। আমি তো ভিখারি, আমার সম্পদ নেই, টাকা নেই, চাল ডাল কিচ্ছু নেই, কিন্তু তোমাদের ভিক্ষার দানে আমার পাত্র পূর্ণ হয়ে ওঠে। আমার ভিক্ষাপাত্র পূর্ণ হয়ে ওঠার যে রসদ, তা তো তোমাদের ঘরে রয়েছে। অর্থাৎ কি, সাধারণ মানুষকে খেতে দেওয়ার যে চাল বা খেতে দেওয়ার যে খাদ্যদ্রব্য আমার কাছে নেই, তোমাদের কাছে আছে। তোমাদের কাছ থেকে নিয়েই ভিক্ষা করে তা আমি জনগণের মধ্যে বিলিয়ে দেব। তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে। তোমরা যদি চাও তাহলে আমার এই পাত্র, এই ভিক্ষা পাত্র অক্ষয় হয়ে উঠবে, অর্থাৎ চিরদিন তা সচল থাকবে। তোমরা যদি ভিক্ষা দাও তাহলেই আমার ভিক্ষার পাত্র অক্ষয় হবে। তা তিনি প্রত্যাশা করছেন যে তোমরা নিশ্চয়ই আমাকে ভিক্ষা দেবে এবং তোমরা ভিক্ষা দিলে আমার পাত্র ভরে উঠবে, সেই ভরা পাত্র আমি সকলের মধ্যে দান করে দেব, বিলিয়ে দেব। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা। আমি ভিক্ষা করে এই বসুধা, এই পৃথিবীকে বাঁচিয়ে তুলব, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা। এবং এই যে বিরাট দুর্ভিক্ষ যা মানুষের জীবনকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, সেই বিরাট ক্ষুধা আমি মিটিয়ে দেব। আমার ক্ষুদ্র প্রয়াস দিয়ে আমি সেই চেষ্টা করব। এইভাবে দেখা যাচ্ছে শ্রাবন্তীপুরে যে দুর্ভিক্ষ এসেছিল, গৌতম বুদ্ধ তাতে অত্যন্ত ব্যথিত হয়েছেন। গৌতম বুদ্ধ চেয়েছেন তার যারা ভক্ত তারা সম্মিলিতভাবে এই দুর্ভিক্ষের মোকাবিলা করুক, কিন্তু কেউই যখন এগিয়ে এলো না, যারা ধনী মানুষ, সম্পদশীল মানুষ, তারা যখন এগিয়ে এলো না, একজন ভিক্ষুণী যার নাম সুপ্রিয়া। সে তার সামান্য ভিক্ষা পাত্র হাতে নিয়ে এই দুর্ভিক্ষের মোকাবিলা করার জন্য তার গুরুদেব অর্থাৎ গৌতম বুদ্ধের আদেশ শিরোধার্য করে নিল। তাই এখানে দেখা যাচ্ছে সমাজের ধনী মানুষ এবং গরিব মানুষের মধ্যে মতের যে পার্থক্য, চিন্তার যে পার্থক্য, তা স্পষ্টতই দেখা যাচ্ছে। একই সঙ্গে গৌতম বুদ্ধ মানুষকে যে উন্নত জীবনাচরণের পরামর্শ দিয়েছেন, যে জ্ঞান দান করেছিলেন, নির্বাণ লাভের জ্ঞান, যে এই জগতে দুঃখ কষ্ট এই থেকে মুক্তি পাওয়ার একটু উপায় তিনি পথ নির্দেশ করেছিলেন, তো কেউই সেই পথের পথিক হয়নি। হয়েছে কে? সুপ্রিয়া। যারা ধনী মানুষ তারা ধনের প্রতি লোভ ছাড়তে পারেনি, কিন্তু সুপ্রিয়া সে ভিখারি, সে যথার্থভাবেই বুঝতে পেরেছে গৌতম বুদ্ধের মত এবং পথ, এবং সেই পথেই সে এগিয়ে গেছে। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নগরলক্ষ্মী কবিতার একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।